নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভাদ্র মাসের সোমবারকে ঘিরে এক চমকপ্রদ এবং অত্যন্ত গোপনীয় শাস্ত্রীয় নিয়ম নিয়ে। শাস্ত্রমতে ভাদ্র মাসকে ভগবান শিবের প্রিয় মাস বলা হয়, আর সোমবার মানেই তো মহাদেবের বিশেষ দিন। কিন্তু এই ভাদ্র মাসের সোমবারে যদি কেউ কিছু নির্দিষ্ট জিনিস ভুলবশত দান করে ফেলেন, তবে জীবনে ধন সম্পদ, সুখ শান্তি সবকিছুই হাতছাড়া হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কোন জিনিসগুলো দান করা উচিত নয়, কেন নয়, আর এর পিছনে শাস্ত্রের কি রহস্য লুকিয়ে আছে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি আপনার জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বার্তা হতে চলেছে। ভাদ্র মাস, আগস্ট সেপ্টেম্বর, হিন্দু পঞ্জিকার একটি বিশেষ মাস। এই সময়ে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের বিভিন্ন তিথি রয়েছে যা শাস্ত্রীয় দিক থেকে অত্যন্ত ফলদায়ক। ভাদ্র মাসে বিশেষ করে সোমবারগুলো মহাদেবের পূজার জন্য অমূল্য বলে ধরা হয়। কথিত আছে, ভাদ্র মাসের সোমবার উপবাস, ব্রত, মহাদেবের জপ ও ধ্যান করলে মানুষ তার জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি পায়। কিন্তু যেমন প্রতিটি শুভ কাজে কিছু নিয়ম থাকে, তেমনি ভাদ্র মাসের সোমবারে কিছু নিষিদ্ধ কাজও রয়েছে। শাস্ত্রে বর্ণিত আছে, এই মাসে কয়েকটি বস্তু যদি ভুলবশত দান করা হয়, তাহলে জীবনে আর্থিক দারিদ্র্য নেমে আসে, সংসারে কলহ শুরু হয় এবং মানুষ ধীরে ধীরে ভিক্ষুক বা ফকিরের মতো জীবন যাপন করতে বাধ্য হয়। সোমবারকে চন্দ্রদেবের দিন বলা হয়, আর চন্দ্রদেব হলেন শিবের অলঙ্কার। মহাদেবের মস্তকে চন্দ্রকে স্থান দেওয়া হয়েছে, তাই সোমবার মহাদেবের বিশেষ দিন। ভক্তরা এই দিনে উপবাস রেখে দুধ, বেলপাতা, গঙ্গাজল, ধুতুরা ফুল দিয়ে শিবলিঙ্গ পূজা করেন। কিন্তু একই সঙ্গে শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসের সোমবারে কিছু দান ভগবান শিবকে অপ্রিয়। এই দান করলে দেবতার আশীর্বাদ কমে যায় এবং জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ভাদ্র মাসের সোমবারে কোন কোন জিনিস দান করা যাবে না? দুধ শিব পূজার সবচেয়ে পবিত্র উপকরণ, কিন্তু এই মাসে সোমবারের দিনে দুধ কাউকে দান করা একেবারেই বারণ। শাস্ত্রে বলা হয়েছে, এতে জীবনে আর্থিক ক্ষতি হয়। দুধ হল সমৃদ্ধির প্রতীক, তা যদি কাউকে দিয়ে দেওয়া হয় তবে সেই সমৃদ্ধি ভিক্ষুকের মতো অন্যের হাতে চলে যাবে। সোমবারে সাদা বস্ত্র শিবপূজায় মহাদেবকে অর্পণ করা হয়, কিন্তু ভাদ্র মাসে সাদা পোশাক দান করলে সংসারে শান্তি নষ্ট হয়, পারিবারিক কলহ, দাম্পত্য জীবনে অশান্তি দেখা দেয়। চালকে অন্যের প্রতীক ধরা হয়। ভাদ্র মাসে সোমবারের দিনে চাল দান করলে ঘরে অভাব নেমে আসে, ভবিষ্যতে সন্তানরা জীবনে সফল হতে ব্যর্থ হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। নুন হল জীবনের রস। শাস্ত্রে বলা আছে, ভাদ্র মাসে নুন দান করলে সংসারের মিষ্টতা কমে যায়, সম্পর্ক ভেঙে যায়, পরিবারে অশান্তি জন্মায়। বেলপাতা মহাদেবের প্রিয় বস্তু, পূজায় ব্যবহার করা যায়, কিন্তু এই মাসে সোমবারে অন্য কাউকে বেলপাতা দান করা নিষিদ্ধ।
এতে মহাদেবের কৃপা ক্ষীণ হয় এবং ভক্তের জীবনে বাধা বিপত্তি আসে। ভাদ্র মাসের সোমবারে মিষ্টি দান করলে অর্থনৈতিক ক্ষতি হয়, পরিবারে দুঃখ দুর্দশা নেমে আসে। এর পিছনে আধ্যাত্মিক কারণ। আসলে এই নিয়মগুলির পেছনে গভীর আধ্যাত্মিকতা রয়েছে। ভাদ্র মাসে প্রকৃতির শক্তি পরিবর্তন হয়। এই সময়ে কৃষি, ঋতুচক্র, সমাজ ব্যবস্থা সবকিছু নতুনভাবে গড়ে ওঠে। এই সময়ে নির্দিষ্ট কিছু জিনিস নিজের ঘরে রেখে ব্যবহার করলে তা সমৃদ্ধি ধরে রাখে, কিন্তু দান করলে সমৃদ্ধি চলে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসের সোমবারে দুধ, চাল, বেলপাতা, নুন বা সাদা বস্ত্র দান করা উচিত নয়। যদি কেউ অজান্তে এই জিনিসগুলো দান করে ফেলেন, তবে শাস্ত্রে প্রতিকারও বলা আছে। ১. ওই সোমবার সন্ধ্যায় শিব মন্ত্র ও নমঃ শিবায় ১০৮ বার জপ করতে হবে। ২. মহাদেবকে দুধ, বেলপাতা ও গঙ্গাজল অর্পণ করতে হবে। ৩. নির্দিষ্ট উপবাস বা ব্রত পালন করে ক্ষমা চাইতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন ভাদ্র মাসের সোমবার কেন এতটা গুরুত্বপূর্ণ এবং কেন এই সময়ে কিছু নির্দিষ্ট জিনিস দান করা উচিত নয়। শাস্ত্রের এই ছোট ছোট নিয়ম মেনে চললেই জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাই ভক্তি ভালোবাসা দিয়ে ভগবান শিবের পূজা করুন, কিন্তু শাস্ত্রের নিয়ম ভেঙে নিজের জীবনে দারিদ্র্য ডেকে আনবেন না। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানলাম ভাদ্র মাসের সোমবারে কোন কোন জিনিস ভুল করেও দান করা উচিত নয়। এই জ্ঞান যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে অবশ্যই এটি অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও শাস্ত্রের এই নিয়ম মেনে চলতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আগামী দিনে আমরা আরও এমন আধ্যাত্মিক ও তথ্যবহুল ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্যে আপনার মতামত জানান এবং সর্বদা ভগবান শিবের কৃপায় আলোকিত থাকুন। ও নমঃ শিবায়।